আমি আজকে মোবাইলটা হাতে নিয়ে ইউটিউব ঢুকতেই আমার এই নিউজটা চোখে পড়লো। নিউজটি দেখে আমি হতবাক হয়ে গেলাম যে মানুষ এত নিষ্ঠুর হয় কিভাবে। তিনজন মানুষকে মেরে পরিবারের সমস্ত মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে এবং বাড়িঘরের সমস্ত কিছু লুটপাট করে সমস্ত বাড়িঘরগুলোকে ভেঙে ধ্বংসস্তূপ করে একের পর এক সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে। কারা করেছে এই কাজ? এক শ্রেণীর কুচক্রী মানুষ, এক শ্রেণীর ফায়দা লোটা মানুষ। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ নামের আরেক দোসর সমাজে থেকে গেছে। তারা রাষ্ট্রের, সমাজের, সরকারের কোনো উন্নতি চায় না, তারা নিজের উন্নতি করতেই সর্বদাই ব্যস্ত। মানুষ যত অন্যায় করুক না কেন, অবশ্যই অন্যায় করলে তার অন্যায়ের শাস্তি হবেই, কিন্তু এইভাবে আইন হাতে তুলে নিয়ে মানুষকে এভাবে মানে গণধোলাই দিয়ে মেরে ফেলে, বাড়িঘরকে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি করেছে? এটি কি ভালো কাজ করেছে? কখনোই ভালো কাজ করেনি। যারা এই কাজটি করেছে অবশ্যই তারা দুশ্চরিত্র মানুষ, তারা সমাজের কীট, তারা কখনোই সমাজের ভালো কীট হতে পারে না, সমাজের ভালো মানুষ হতে পারে না। এরা সমাজকে সর্বদাই কলুষিত করে সমাজকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। আওয়ামী লীগ সরকার চলে গেছে, কিন্তু আরেক আওয়ামী লীগ ধ্বংস করার জন্য উন্মাদ হয়ে ওত পেতে বসে আছে। চলুন দর্শক, আপনারা এই ভিডিওটি না টেনে মন দিয়ে দেখুন তারা কি ধ্বংসলীলা চালিয়েছে।
গ্রাম্য দলাদলি এবং আধিপত্য বিস্তার যে কতটা ভয়াবহ হতে পারে তার একটি নিদর্শন আমরা আপনাদের দেখাবো। দেখলে মনে হবে এ যেন একটি ধ্বংসস্তূপ বা যুদ্ধ বিধ্বস্ত কোনো বাড়িঘর। এই মাদারীপুরের কালকিনির বাঁশগাড়িতে যেই বর্তমান ইউপি চেয়ারম্যান রয়েছে, সেই ইউপি চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান সুমন এবং আক্কাস শিকদারের যেই সংঘর্ষ বা হামলার ঘটনা ঘটেছে, সে ঘটনায় আক্কাস শিকদার ও তার ছেলে নিহত এবং তার এক সমর্থক নিহত, মোট তিনজন নিহত হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাবো যে আক্কাস শিকদারের যেই সমর্থক বা তাদের যে বাড়িঘর, এটি যেন একটি ধ্বংসস্তূপে পরিণত করে গেছে প্রতিপক্ষ। এবং আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে প্রায় 4 মাস পর গত রাতে আক্কাস শিকদার তার পরিবারের সদস্যদের নিয়ে পলাতক থাকার পর এই বাড়িতে আসেন। এই বাড়িতে আসার পর আজ ভোরে এই ভয়াবহ হামলার ঘটনা ঘটে এবং এই ঘটনায় আক্কাস ইউপি সদস্য আক্কাস শিকদার সহ তিনজন নিহত হয়েছে। এবং আমরা দেখাচ্ছি যে কি পরিমাণ ধ্বংসস্তূপ তৈরি করা হয়েছে। মনে হচ্ছে এটি যেন কোনো বড় ধরনের বিস্ফোরণ ঘটানো হয়েছে এই বাড়িঘরগুলোতে। বেশ কয়েকটি বাড়িঘর কিন্তু এখানে ভাঙচুর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং মালামাল লুটপাট করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আপনার যে দেয়ালগুলো, বড় বড় যে দেয়ালগুলো রয়েছে, সেই দেয়ালগুলো ভেঙে চুরে একেবারে ফেলানো হয়েছে, মালামাল লুটপাট করা হয়েছে। সব মিলিয়ে একটি ধ্বংসস্তূপের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এখন আক্কাস শিকদারের যে নিহত আক্কাস
দেখেছেন দর্শক, আপনারা এই বিষয়ে মতামত কমেন্ট করুন এবং লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাই।